প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলে এমন কিছু বন্ধু থেকে থাকে। প্রথমটা হচ্ছে, আপনি ওরে হাজার বিপদে পাইবেন, হাজার জন হাজার কথা বললে আপনার সঙ্গ দিব ঠিকই, কিন্তু যদি 10টা টাকা চান কখনো পাইবেন না। আর 500 টাকার কথা তো বাদই দিলাম। দ্বিতীয়ত হচ্ছে, আপনি যদি আপনার মা বাবার কাছে আপনাদের বন্ধু বান্ধবকে নিয়ে যান, ওরা এমন ভাবে ব্যবহার করবে, আপনার মা আপনাকে বলবে, "ইস, তোর বন্ধু বান্ধব কতগুলা ভালো, তুই যদি একটু ভালো হইতি আমার মনটা একটু শান্ত হইতো।" কিন্তু আমার মা তো জানে না ওরা কত বড় ইবলিশ। তৃতীয়ত হচ্ছে, আপনি যদি কোনো জায়গায় ঘুরতে যান কিংবা কোনো জায়গায় খাইতে যান, যদি বলস, "মামা, চাটা খাইলাম, চার বিলটা দিস", বিশ্বাস কর বন্ধু, 10টা টাকার এমবি যে ভরমু, হে টাকাটাও নাই। আরেকজন আছে, আপনি ওরে হাজার জন হাজার কথা কইবেন, তো সে হাসবো। আপনি যদি হাজার অপমান করেন, তো হাসবো। মানে হাজার কথা বললে ওই আপনার কোনো কথায় গ্রাহ্য দিব না। এটা হচ্ছে বেহাইয়া বন্ধু। আরেকটা হচ্ছে, মানে সবসময় আপনার থেকে ঠিকই খাইতে পারবো, যখন আপনারে খাওয়াইতে আইবো, যদি ভুলবশত আপনারে একবার খাওয়াইলায়, মনে করেন সারা জীবনের লেগে আপনি শেষ, খোঁড়া দিতে দিতে আপনার জীবনটা তেনা করে লেবো। তো আসলে যদি এরকম আপনাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে কত বন্ধু বান্ধব থাকতে পারে বা থেকে থাকে, এখনই মেনশন লাগাই দেন, আমিও একটু দেখি।